শুনেন, চিন্তা নাই, কোনো চিন্তা নাই। কি অপরাধ করছেন এগুলো সংশোধন করা সবচেয়ে সহজ। মনে রাখিয়েন, সমস্যা হচ্ছে সেটা যার সমাধান হয় না, যার সমাধান আছে সেটা সমস্যাই না। আপনি নিজেকে সমস্যার মধ্যে মনে করতেছেন। আমি আপনাকে অনুরোধ করে বলছি, আপনার রব বলছে যে বান্দা, তুমি জমিন থেকে আকাশ পর্যন্ত অপরাধ নিয়ে আসবা না, আমি আল্লাহ জমিন থেকে আকাশ পর্যন্ত ক্ষমা নিয়ে আসব, কিন্তু আমার সাথে অংশীদারিত্ব নিয়ে আসিও না, মানে কারোর সাথে ভাগ বসায় নিয়ে চলে আসিও না। আপনি আজকের পর থেকে ওয়াদা নেন, আল্লাহকে পাওয়ার যদি কোনো জায়গা থাকে, নির্দিষ্ট যদি কোনো জায়গা থাকে, এর নাম মসজিদ। এর নাম কি? এর নাম কি? এছাড়া আল্লাহকে পাওয়া যেতে পারে অনেক জায়গায়, যেমন দরিদ্র কিছু চাইছে তাকে দিলেন, আপনি আল্লাহকে পাবেন ইনশা। অসুস্থ তাকে দেখতে গেলেন, আপনি কাকে পাবেন? দান করলেন, সাদাকা করলেন, কাকে পাবেন? মসজিদ করলেন, মাদ্রাসা করলেন, কল লাগাই দিলেন, টয়লেট করলেন, কাকে পাবেন? একজনের বিবাহ হচ্ছে না, সহযোগিতা করে বিবাহ দিলেন, কাকে পাবেন? একজন বোকামি করে ধ্বংস হচ্ছে, তাকে সৎ পরামর্শ দিলেন, কাকে পাবেন? কোরআন শিখবেন, কাকে পাবেন? কোরআন শিখাবেন, কাকে পাবেন? এছাড়া অনেক পদ্ধতি আছে আল্লাহকে পাওয়ার। কিন্তু যদি কেউ বলে যে একটা জায়গায় যাইতে হবে, তাহলে এই জায়গাটার নাম কি? যদি কেউ বলে যে আমি কোনো জায়গায় যাব আল্লাহকে কাছ থেকে পাওয়ার জন্য, এই জায়গাটার নাম কি? আমায় কি বুঝাইতে পারছি আপনাদেরকে? এতিমদের লালন পালনে আল্লাহকে পাওয়া যায়, দান সাদাকায় আল্লাহকে পাওয়া যায়, হাঁটতে ফিরতে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলতে কাকে পাওয়া যায়? কিন্তু যদি বলেন যে কোনো জায়গায় যাব আমি, বসবো, কোথাও যাব আমি, বিশ্রাম নেব, শান্তি খুঁজবো, কোথাও গিয়ে মনোযোগ সহকারে ডাকবো, এই জায়গাটার নাম কি? মসজিদ ছাড়া আল্লাহর কোনো আর নির্দিষ্ট। এখন বলবে যে এ কি বলতেছে, এ কি জাহেল। এই জন্য সুন্দর করে আগে থেকে ব্যাখ্যা দিয়ে দিছি যে সমস্ত নেকির কাজের মধ্যে কে আছে? সুবহানাল্লাহ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যা বলেছি, জানি না কতটুকু বুঝাইতে পেরেছি। ঝগড়া করিয়েন না। শোনেন, এই যে এরা বুকে হাত বাঁধে, এই যে ক্যামেরার এরা তো বেশি বেশি করবে, এদেরকেই বলি একটু শোনেন, রাগ করিয়েন না, আজে বাজে কমেন্ট করিয়েন না। এই যে ইহুদির দালাল বলেন আপনারা, কেন এখানে হাত বাঁধছে? একটু লিখে দিয়েন কোন ইহুদি এই হাত বাঁধার পদ্ধতিটা দিয়ে গেছে। এই যে আমিন বললে যে চিল্লান, আমিন বললে যে বলেন যে ইহুদির দালাল, তো কোন ইহুদি দিয়েছে একটু বলে দিয়েন। যদি দেখতে পারি যে বেটা ইহুদি, ইনশাল্লাহ কালকে ছেড়ে দিব। আর যদি দেখতে পান যে না বেটা ইহুদি না, এটা তো আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা যে রুকু থেকে উঠে হাত তুলতেন, আপনিও মেনে নিয়ে। সত্য গ্রহণে কোনো অহংকার নাই।
আপনি জানেন না, এর মানে এই নয় যে জিনিস নাই। শোনেন, এই যে মসজিদ থেকে বের হ বলেন, আচ্ছা একবারে সব বাদ দিলাম, তো আপনারাই তো বলেন যে এটা হাম্বলি মাযহাবে করে, এটা শাফি মাযহাবে করে, তো ওরা যে বাইর করলেন, তার মানে ইমাম শাফি, ইমাম হাম্বাল, আহমেদ বিন হাম্বাল আসলে কি ওনাকে বাইর করে দিতেন? বলে যে না না, কেমনে বাইর করবো, উনি ইমাম। তো উনি ইমাম, ওনাকে বের না করলে ওনার মতো যিনি করছে ওকে কেন বের করবেন? দুজন তো একই কাজ করতেছে, দুইজন তো কেন আলাদা করতেছেন? বিভক্তি করিয়েন না। ওয়ালা তাফাররাকু বলেছে আল্লাহ, ওয়াহতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, আল্লাহর রজ্জুকে শক্ত করে ধরো। ওয়ালা তাফাররাকু, বিভক্ত হইও না। এটা ওয়ার্নিং, এটা ওয়ার্নিং, এটা হচ্ছে সতর্কীকরণ, বিভক্ত হইও না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, ওনার বনি ইসরাইলে আগে বনি ইসরাইলে 72টা ছিল, তোমরা 73টা হবা। এটা আদেশ নয়, এটা হচ্ছে ওয়ার্নিং, সতর্কীকরণ। এটা কি? তার মানে শোনো আমার উম্মত, বনি ইসরাইলে 72টা দল বিভক্ত হয়েছিল, আমার উম্মত 73টা হবে। খবরদার, একটাই থাকবা, আল্লাহর রজ্জুকে শক্ত করে ধরবা, আলাদা হয়েও না। মক্কাতুল মুকাররমায়, মদিনাতুল মুনাওয়ারায় সবাই যদি সালাত আদায় করে, আপনার মসজিদে আদায় করলে অসুবিধা কোথায়? কেন এমন করেন? এখানে এসে সালাত আদায় করেন না, মাশাআল্লাহ, সমস্যা কোথায়? ইমাম সাহেব তো যা বলছে কোরআন এবং হাদিসের উপর ভিত্তি করে বলছে। আপনি বলেন না যে ইমাম, তুমি যে সালাতে সালাম ফেরানোর পরে সম্মিলিত মোনাজাত দিলে না, ঘটনা কি? ইমাম আপনাকে বলবে, ভাই আপনাদের সবাইকে নিয়ে যে এখন একটা মোনাজাত দেব, কিসের উপরে ভিত্তি করে, কার আদেশের উপরে ভিত্তি করে দেব? যদি ওই লোকটার নাম বলতে পারেন আর আল্লাহ যদি আদেশ থাকে ওকে মানার, আমি মেনে নেব। আরে আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেন নবী মনে করেন? আপনি মনে করেন যে এমনি এমনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী মনে করেন? না, আল্লাহ ওনাকে মনোনীত করছে, তাই আপনি ওনাকে নবী বলেন সাল্লাল্লাহু। আল্লাহ ওনাকে রাহমাতুল্লিল আলামিন বলছে, তাই আপনি রাহমাতুল্লিল আলামিন বলেন। আল্লাহ ওনাকে সুপারিশ করার অনুমতি দিবেন, তাই উনি সুপারিশ করবেন, এটাই আপনি এটা বিশ্বাস করেন। আল্লাহ ওনাকে শেষ নবী হিসেবে মনোনীত করছে, তাই আর নবী আসবে না। তার মানে আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমনি এমনি মানতেছেন না। কে বলার কারণে মানতেছেন? কে বলার কারণে মানতেছেন? তো এই জন্য বললাম, ইয়া নবী সালাম আলাইকা বলে একটা মিলাদ আমিও পড়াই দেব, তবে বলবেন আদেশটা কার? যদি ওই লোকটার নাম বলতে পারেন, আর ওই লোকটাকে মানা আমার জন্য যদি ফরজ হয়, ওয়াজিব হয়, নফল হয়, জান সুন্নত হইলে মেনে নেব।
আমিও করে ফেলবো ইনশাল্লাহ একটা। অহংকার করিয়েন না। আর কিভাবে বোঝাবো, আর কিভাবে বোঝাবো বলেন? আর জানি না, আর জানি না, ওয়াল্লাহি জানি না, জ্ঞান এখানেই শেষ। অহংকার করিয়েন না। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বক্ষ প্রশস্ত করে দিন, আমাদের মেধা এবং স্মৃতি সবল করে দিন। তিনি আমাদের শরীরকে আরোগ্য করুন, আমাদের শারীরিক অসুস্থতার বিনিময়ে তিনি আমাদের গুনাহ ক্ষমা করুন, আমাদের কষ্টের দুঃখ দুর্দশা দুশ্চিন্তার বিনিময়ে তিনি আমাদের উপর সন্তুষ্ট হয়ে যান। তিনি আমাদের জন্য উত্তম রিজকের ব্যবস্থা করুন। তিনি আমাদেরকে এমন একটা হৃদয় দান করুন যে হৃদয় সর্ব অবস্থায় ওনার উপর সন্তুষ্ট থাকবে। আল্লাহ আপনি আমাদের পিতামাতা এবং আমাদের মধ্যে দূরত্বতা দূর করে দিন। আল্লাহ ঘরের স্ত্রী এবং শাশুড়ির মধ্যে দূরত্বতা দূর করে দিন। আল্লাহ ওদের একে অপরের সাথে মায়া মমতা ভালোবাসা শ্রদ্ধা বৃদ্ধি করে দিন। আল্লাহ ছেলে এবং বাপের মধ্যে দূরত্বতা দূর করে দিন। আল্লাহ বাবা এবং ছেলের আন্তরিকতা বৃদ্ধি করে দিন। আল্লাহ জুমার সলাত শুধু সলাত নয়, পাঁচ ওয়াক্ত সলাত ও সলাত, এটা বুঝার তৌফিক দান করুন আজকের মুসল্লিদের। ইয়া আল্লাহ, জুমার সলাত আদায় করে যে মানুষ পুরো সপ্তাহ মুসলমান থাকতে পারে না, এটা আমার মুসল্লিদেরকে আপনি বোঝার তৌফিক দান করুন। ইয়া আল্লাহ, আপনি বোঝার তৌফিক দান করুন এই মসজিদের মুসল্লিদেরকে। বাংলাদেশের যত জুমার নামাজের মুসল্লি আজকে উপস্থিত হয়েছে, ইয়া আল্লাহ, কে কোন পদ্ধতিতে সলাত আদায় করবে, কে কাকে ফলো করে খুতবা দেবে, কে কয়টা খুতবা দেবে আমি জানি না। ইয়া আল্লাহ, যত মুসল্লি আপনাকে ভয় পেয়ে আজকে জুমার সালাতে অংশগ্রহণ করে বাংলাদেশের সমস্ত মসজিদগুলোকে কানায় কানায় ভরে দিয়েছে, ইয়া আল্লাহ আপনি ওদের অন্তরে এতটুকু জ্ঞান দিন, ইয়া আল্লাহ আপনি ওদের হৃদয়ে এতটুকু ভালো, এতটুকু বুঝ দিন, আপনি ওদের মাথায় এতটুকু জ্ঞান দিন যে শুধু দুই রাকাত নামাজ পড়ে পুরো সপ্তাহ মুসলমান তো দূরের কথা।